নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে এলাম আবার একটা নতুন ভ্লগ নিয়ে। তো আমরা দেখতেই পেলেন যে আমরা দুজন কোথায় যাচ্ছি যেন, কোথায় যাচ্ছি জানেন? আমার বোনের বাড়ি। তো বোনের বাড়িতে এই যে আমার বোনের ছেলে, এই দেখুন হাতে না মেহেন্দি পড়ছে, আমাকে দেখাচ্ছে। ও না আমাকে খুব ভালোবাসে জানেন। বল আমি বলি দেখাবি, দেখুন দেখুন আপনাদেরকেও কিন্তু মেহেন্দি দেখাচ্ছে। তো একটু খিদে পেয়েছিল জানেন তো, যাতায়াতের পথে। তো বাইরে না বৃষ্টি হচ্ছে, এখানে আমতেল চানাচুর চাট করে বেশ মুড়ি খেতে দিয়েছে বোন। তারপরে দেখুন দু ভাইয়ে মিলে বিস্কুট খাওয়া চলছে এখানে। এই দেখুন ওদের দুজনের না খুব মিল জানেন তো, দুজনে খুব সবসময় গল্প করবে, মজা করবে, আড্ডা করবে, কত হই হুল্লোড়। দেখেছেন? দেখুন আমার ছেলে তার ভাইয়ের ছোট্ট গাড়ি নিয়ে <laughs> চলে যাচ্ছে। কি বদমাইশ দেখুন, সে আবার ঠেলে তার দাদা ভাইকে। সে হচ্ছে দাদাভাই অন্ত প্রাণ, তার দাদাভাই তার হচ্ছে যে যেন একদম জীবন। ওই দেখুন হতে হতে আবার দুম করে একটা মেরে দিল, আবার হতে হতে দুম করে একটা মেরে দিল। দেখছেন? এই দেখুন, এই দেখুন, দেখুন দুজনে খুনসুটি বদমাশি সব সময় লেগেই আছে এরকম। এই দেখুন এখন এটা চলছে হচ্ছে ওকে বকা হচ্ছে, ওই যে ঠোঁট ফুলাচ্ছে। ও দাদা বলছে আমি কিন্তু তোকে ভালোবাসি না, আমি কিন্তু তোকে ভালোবাসি না। যখনই বলছে তখনই দেখুন ঠোঁট ফুলাচ্ছে। উরে বাবরে, উরে বাবরে, ও এই দেখুন কেঁদে দেবে জানেন। আমি আর ওর মা, ওর মা আমার থেকে চার বছরের ছোট। ওর মা হচ্ছে আমার নিজের বোন, আমরা দুই বোন, আমাদের কোনো ভাই নেই। তো এখানে দু ভাইয়ের ভালোবাসায় যে চলছে। তো চলুন, এখানে মাসিমা মানে বোনের শাশুড়ি টিভি দেখছে, আর এখানে পুচু বাবা আবার গাড়ি চালাচ্ছে। তো এখানে বোন আজকে একটু কি করবে জানেন তো, চিকেন। তো তার জন্য কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছে। এখানে মাংসটা ধুয়ে নুন, শুধু নুন মাখিয়ে রাখা আছে। আর এদিকে ভাত দেখুন, ভাতটাও হয়ে গেছে। তো আমাদের পুচু বাবাই দেখুন, পুচু বাবা ফ্রিজটাকে খুলে দিল, ফ্রিজটাকে সে খুলে দিল। মানে কি বলছে, একটু ফ্রিজটাও দেখাও কি আছে দেখাও, মানে তার এর জন্য আমরা দেখালাম। তো এ পাশে দেখুন মাংস কিন্তু কষা চলছে। আমার ওইদিকে চারদিকে ঘুরতে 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 মাংস কিন্তু কষা চলছে। এদিকে ঝোলটা ফুটছে, দেখছেন মাংস থেকে জল বেরিয়েছে কিন্তু ওটা। তো এখানে রেডি আমরা।